আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে সুতা যে পাইপিং আছে, এই পাইপিংগুলো কিন্তু আপনারা কিনতেই পেয়ে যাবেন। আর এখানে স্টোন নিয়েছি। তো মূলত পাইপিং দিয়ে বোতাম দিয়ে ডিজাইনটা করব একদম সিম্পলের ভিতরে। তা আমার যে সকল আপুরা হালকা পাতলা ডিজাইন পরতে ভালোবাসেন, গলাটাকে এভাবে ডিজাইন করে নেবেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো যেহেতু গলার শেপের ডিজাইন এখানে আমার দেওয়াই আছে, তা আমি যেখানে যেখানে যেটা করব, আমার এই শেপ অনুযায়ী এখানে সুতা যে পাইপিং আমি নিয়েছি, পাইপিংটা বসিয়ে নেব। আর এখানে পাইপিংয়ের জন্য এক গজ লেস নেওয়া হয়েছে, যেহেতু বুক পর্যন্ত হবে পাইপিংটা, তো পাইপিংটাকে প্রথমে বসিয়ে নিব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো আমার যে সকল আপুরা একটু ডিজাইন করতে ভালোবাসেন, আপনারা গলাতে কিন্তু এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। আর একদম কোনো ঝামেলা ছাড়াই, যেহেতু অনেক ড্রেসেই কিন্তু এখন এই গলার শেপের ডিজাইনের কাজ করাই থাকে, তো সেগুলো কোনো বক্রমও বসাতে হবে না। আমার নতুন যে সকল আপুরা কাজ শিখেছেন তারা অনেকটা সহজেই কিন্তু এই গলার ডিজাইনটাকে তৈরি করতে পারেন। তো এভাবে পাইপিংয়ের অংশটা বসিয়ে নিচ্ছি প্রথমে শেপ অনুযায়ী। তো যতটুকু পরিমাণ শেপ আছে সেই শেপ অনুযায়ী বসিয়ে কিছুটা পরিমাণ করসুতো বাড়তি রেখে করসুতোটাকে কেটে নিব। তো কেটে নেওয়ার পরে আরেকটা সাইডও একইভাবে সেলাই করে নিতে হবে। তো এইভাবে যদি সেলাই করে আপনারা করসুতোটা প্রথমে বসিয়ে নেন, তাহলে যেটা হবে, প্রথমত আপনাদের এই গলাটাকে তৈরি করতে হচ্ছে না, তৈরি করার পরে কিন্তু পাইপিংটা করছেন করতে হচ্ছে না, যেটা আমরা নর্মালি কাপড়ে যদি গলার পাইপিং করি সেই ক্ষেত্রে করে থাকি, প্রথমে গলাটা করি, তারপরে কিন্তু আবার পাইপিংয়ের কাপড় দিয়ে পাইপিংটাকে করে নিই। তো যারা অনেকটাই পাইপিং করতে ভালোবাসেন আর নতুন কাজ শিখেছেন, আপনারা কিন্তু এইভাবে করসুতো দিয়েই এই সব ধরনের যে ডিজাইনগুলো থাকে এগুলা করে নিতে পারেন। তো এখানে বাড়তি কাপড় রেখে তারপরে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন করসুতোটা বসানোর পরে কিন্তু আমার গলাটা অনেকটাই সহজে হয়ে গেছে। তো এইভাবে গলাটা করে নিলে আপনাদের ক্ষেত্রে অনেকটা সহজও হবে আর অনেক তাড়াতাড়ি গলার ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো পুরো মিডল সেন্টারটা এখানে কেটে নিচ্ছি। আর সব সময় যেটা বলি যে একটু ভিডিওটা যদি আপনারা নিজেরা যদি সেলাই করেন এই ডিজাইনটা, তাহলে একটু লক্ষ্য করে দেখবেন। উপরে যে চাপ সিলি দিয়ে এখন পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। কারণ নিজেরা যখন করবেন সেই ক্ষেত্রে এই জন্য সবসময় লক্ষ্য করে দেখতে বলি যে কোন পার্টের অংশটা প্রথমে কিভাবে ধরা হয়েছে, তারপরে কিভাবে সেলাই করা হয়েছে, সেটার খুব সুন্দর একটা আইডিয়া আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না, আপনারা সেলাইটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন যে কোন ভাঁজের অংশটা কিভাবে নেওয়া হচ্ছে বা কিভাবে ভাঙা হচ্ছে, যেমন এই যে নিচের সেন্টারে এসে লেসটাকে খুব সুন্দরভাবে নিচের দিকে সমানভাবে রেখে দুইটা পাইপিংয়ের সেন্টার, তারপর আরেকটা সাইডও কিন্তু একই নিয়মে পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। আর পাইপিংয়ের উপরে চাপ সিলি দেওয়ার কারণে কিন্তু আমার খুব সুন্দরভাবে এখানে গলার শেপের ডিজাইন এবং পাইপিংটা তৈরি হয়ে গেছে। আর দেখতেই পারছেন পাইপিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখন যেটা করব, এখানে যে গলার ডিপ আছে গলার ডিপ অনুযায়ী দাগ দিয়ে নিতে হবে। তো যেহেতু আমার এখানে গলার ডিপটা সাত ইঞ্চি হবে, আমি সাতে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ গলা পরেন সেই অনুযায়ী দাগ দিয়ে নেবেন। তো একটা সাইড যেহেতু দাগ দিয়ে নিয়েছি, আরেকটা সাইডও একইভাবে দাগ দিয়ে নিচ্ছি সমান করে, যাতে গলার মাপটা এবং সাইডের যে অংশটা দুইটা অংশ এক সমানভাবে থাকে আর দেখতেও অনেকটা ভালো লাগে। তো এইভাবে গলার শেপের মাপটা দিয়ে কিন্তু করে নিচ্ছি। আর এখানে একটা লম্বা আইপটি নিয়েছি, যতটুকু পরিমাণ চওড়া তার থেকে দুই ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, যেহেতু নিচের অংশে থাকবে। তো একটা সাইড প্রথমে বসিয়ে নিচ্ছি। আমি এখানে লেস দিয়ে পাইপিংয়ের ডিজাইনটাকে কিন্তু তৈরি করেছি, আপনারা চাইলে কাপড় দিয়ে তৈরি করতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। তো যাদের পাইপিংয়ের শেপটা আনা অনেকটাই কষ্ট হয়, তো আমার সেই সকল আপুর জন্যই এই ভিডিওটা, যে আপনারা এইভাবে পাইপিংটা করে নিতে পারেন। আর যারা মূলত অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন, আপনারা এইভাবে লেস কিনে দিলে খুব সুন্দরভাবে একটা গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন। এতে করে ড্রেসের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আইপট্টিটার মাধ্যমে দুই সাইডেরই পাইপিংয়ের অংশটা কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। আমার পুরো গলাটা এখানে তৈরি হয়ে গেছে পান শেপের ভিতরে। তো এখানে যে স্টোন নিয়েছি, স্টোনগুলো এইভাবে হাতে বসিয়ে নিব। তো হাতে বসানোটা দেখাচ্ছি না, যেহেতু আপনারা সবাই হাতে বসাতে পারেন। তো এইভাবে যেহেতু পাঁচটা স্টোন নিয়েছি আমি, পাঁচটা স্টোনের পাঁচটা বোতাম এখানে বসিয়ে নিব। তো এই যে এইভাবে বসিয়ে নিলে পুরো গলাটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। আর ভিডিওটা এবং ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।